আশার ছলনে ভুলি কী ফল লভিনু,হায়, তাই ভাবি মনে। জীবন-প্রবাহ বহি কাল-সিন্ধু পানে যায়, ফিরাব কেমনে? দিন দিন আয়ুহীন হীনবল দিন দিন, তবু এ আশার নেশা ছুটিল না, এ কি দায়! রে প্রমত্ত মম মম, কবে পোহাইবে রাতি? জাগিবে রে কবে? জীবন-উদ্যানে তোর যৌবন-কুসুম-ভাতি কতদিন রবে? নীরবিন্ধু দূর্বাদলে নৃত্য করে ঝলঝলে, কে না জানে অম্বুবিম্ব অম্বুমুখে সদ্যপাতি। নিশার স্বপন সুখে সুখী যে কি সুখ তার? জাগে সে কাঁদিতে! ক্ষণপ্রভা প্রভাদানে বাড়ায় মাত্ত আঁধার পথিকে ধাঁধিতে! মরীচিকা মরুদেশে নাশে প্রাণ তৃষাক্লেশে, হে তিনের ছল সম ছল রে কুয়াশা। প্রেমের নিগড় গড়ি পড়িলি চরণে সাধে, কি ফল লভিলি? জ্বলন্ত পাবক শিখা লোভে তুই কালফাঁদে উড়িয়া পড়িলি। পতঙ্গ যে রঙ্গে ধায়, ধাইলি অবোধ হায়, না দেখিলি না শুনিলি এবেরে পরাণ কাঁদে। না দেখিলি না শুনিলি এবেরে পরাণ কাঁদে। বাকি।